আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, এই শীতকালটা আপনাদের কার কার পছন্দ হয়, মানে শীতকালটা কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানাবেন তো। আর এই যে শীতকাল মানেই হরেক রকমের সবজি, তাই না? আমরা যারা সবজি খেতে ভালোবাসি তাদের কিন্তু বেজায় আনন্দ। যেমন সবজি বলতে শীতকালে সব সবজিই পাওয়া যায়, সব সবজিই বারো মাস পাওয়া যায়, কিন্তু শীতকালে একদম তাজা টাটকা সবজিটা পাওয়া যায়। যেমন এই যে ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, তারপর বেতো শাক, মেথি শাক। এই যে পাপা অনেক বাজার করে এনেছে, আর এই বাজারগুলো আমি একটা একটা করে প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রাখছি। যেহেতু ফ্রিজে না এখন এই শীতকাল, আর শীতকালে যদি ফ্রিজে এমনি মানে সবজিগুলো রাখা হয় তাহলে না বরফে একদম মানে সবজিগুলো নষ্ট হয়ে যায়, আর মানে পরে তখন সিদ্ধ হতে চায় না। যখন রান্নার সময় সিদ্ধ করতে যাই তখন কিন্তু মানে সিদ্ধ হতে চায় না, সেই স্বাদটা কিন্তু পাওয়া যায় না। তাই আমি ঠিক করেছি এক একটা সবজি এক একটা প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দেবো। আর এই যে সব রকম সবজির মধ্যে থেকে একটু একটু করে সবজি নিয়ে নিয়েছি, যেহেতু আজকে মেঘলা মেঘলা, ওই জন্য আমি ঠিক করেছি আজকে মাংস দিয়ে আর সব রকম শীতের সবজি দিয়ে একটু খিচুড়ি বানাবো। তো সবজিগুলো আমি একটু একটু করে নিয়ে নিয়েছি, যেমন একটা গাজর, কয়েকটা সিম, বাঁধাকপি, ফুলকপি, ক্যাপসিকাম, টমেটো এগুলো নিয়ে নিয়েছি। আর এই যে চাল নিয়েছি পাঁচশো, আর তার মধ্যে এক বাটি মানে ওই দুশো মতো মুসুর ডাল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে চালটা ডালটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে একটু জল ঝরতে রেখে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ, বেশ খানিকটা পেঁয়াজ নিয়েছি, আর কড়াই গরম হয়ে যাওয়ার সাথে সাথে তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু আমি পুরো লাল করিনি, তার মধ্যে মাংসগুলো দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো একটু লবণ। লবণ দেওয়া যতক্ষণে হয়েছে, তারপর লবণ দিয়ে আমি পাঁচ দশ মিনিট একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। আর ঢাকা দেওয়ার পর যে পানিটুকু বেরিয়েছে সেই পানিটুকুতেই মাংসটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট আর এই যে তেজপাতা। তেজপাতা দিয়ে আমি বেশ ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি, মানে মাংসটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আর আমি এরপর অল্প একটু পানি দিয়ে এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। স্পেশাল কোনো মশলা নেই, এর মধ্যে আছে হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে মরিচের গুঁড়ো, এই আর কি, যেগুলো আমাদের রোজকার রান্নাবান্নায় লাগে সেগুলোই। এই মশলাগুলো দিয়ে আমি মাংসটাকে আর একটু ভালো করে কষিয়ে নেব। যেহেতু সবজিগুলো খুব সহজেই গলে যায় সেই জন্য আমি সবজিগুলো একটু পরেই দেব। মাংসটা ভাবলাম একটু আগে থেকে সিদ্ধ করে নিই, তাহলে কিন্তু বেশ সবজির সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে। এই যে তারপরে একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু খিচুড়িটা একটু লাল লাল মানে কালারটা ভালো হলে না যে কোনো জিনিসই দেখতে মানে যদি ভালো লাগে মনে হয় যেন খেতেও অনেক টেস্ট হয়েছে, তো সেই জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর অল্প করে একটু পানি দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি।
এই যে কত লোভনীয় হয়েছে না মাংসটা এখনই, আমার তো এখনই মনে হচ্ছে একটু বাটি করে তুলে খেয়ে নিই। তো যাই হোক, এরপর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো এক একটা আলু মাঝারি সাইজের আলু একদম দু পিস করেছি, একটু বড় বড়ই রেখেছি, যেহেতু নতুন আলু সিদ্ধ হয়ে যাবে খুব সহজেই, ওই জন্য একটু বড় বড় সাইজেরই রেখেছি। আলুটা দেওয়ার পর একটু কষিয়ে নিয়ে মানে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিচ্ছি এই ফুলকপিগুলো। ফুলকপিগুলো খুব ছোট করিনি, একদম বেশ মিডিয়াম সাইজ রেখেছি যাতে গলে না যায়, মানে খিচুড়ির সঙ্গে একটু আস্তে আস্তে যেন পাওয়া যায়। এরপর এই যে দিয়ে দিচ্ছি বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো এরপর দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর সবশেষে এই যে টমেটো, গাজর, মটরশুঁটি, সিম, ক্যাপসিকাম, তারপর বিন, এগুলো সব একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে একটুখানি কষিয়ে নেব। সবজিটা একটু মানে কম হয়ে আসলে, মানে একটু গলে গেলে এরপর আমি হালকা করে একটু পানি দিয়ে দেব। দেওয়ার পর এমনিতেই সবজি থেকে পানি বের হবে, আর তারপরেও আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাগুলো তলায় না লেগে যায়। এই যে সবজিটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে একদম কষা কষা করে নিয়েছি। আর এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে চাল ডাল যে ধুয়ে রেখেছিলাম ওই যে।